বন্ধুরা, আজকে আমি কুমড়ো দিয়ে বড়া বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, Gita's World-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। এখানে আমি এক ফালি কুমড়ো নিয়েছি। কুমড়োটা আগেই খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি চাকু দিয়ে পিস করে কেটে নেব। এইভাবে একবার কুমড়ো দিয়ে বড়া বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কুমড়োর পিসগুলো ঠিক আমি এইভাবে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দেব। এরপরে এক গ্লাস জল দিলাম, তারপরে হাফ চামচ নুন দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন কুক করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকনা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে, আর যেটুকু জল আছে সেটাও শুকিয়ে যাবে। গ্যাস অন থাকাকালীন আমি ভালোভাবে কুমড়োটা এইভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, আর কুমড়োর মধ্যে যে জলটা আছে সেটা পুরো শুকিয়ে নিতে হবে। এরপরে আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এখন এখানে আমি নুন দিলাম, তারপরে হলুদ দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিলাম আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপরে দিলাম চাট মশলা। এখন দিচ্ছি আদা এবং রসুন বাটা। বন্ধুরা, এখানে আমি মুসুরির ডাল আগেই গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিলাম পঞ্চাশ গ্রাম, আর দুই চামচ চালের গুঁড়ো দিয়েছি। এখন ভালোভাবে মাখিয়ে নেব। এর মধ্যে কিন্তু কোনো জল দেওয়া যাবে না। দেখুন, মাখানো হয়ে গেছে। এরপরে এখানে আমি কাঁচা লঙ্কা কুচো দিয়েছি, পেঁয়াজ কুচো দিয়েছি আর ধনিয়া পাতা দিলাম। এখন আমি একখানা ডিম ফেটিয়ে নিলাম। ডিমটা কিন্তু অবশ্যই দেবেন, তাতে বড়াগুলো সফট হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মিশানো হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিলাম। তারপরে তেল দিয়েছি, সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর বড়াগুলো একে একে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখা যাবে না, তাহলে তাড়াতাড়ি রং চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে বড়াগুলো ভাজতে হবে।
দেখুন, আমি উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে অবশ্যই একবার করবেন, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে বলবো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার বড়াগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, বড়াগুলো কিন্তু খুবই সফট হয়েছে আর মুচমুচে হয়েছে। এবার একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন, ভিতরটাও আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম। আজ এই অবধি বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অজস্র ধন্যবাদ।